গাইস, আজকে গাছের এখানে এসেছি, গাছের নার্সারিতে। তো দেখো এইটুকুনি গাছে জামরুল হয়েছে,
ও মা, বলছে ওই বেগুন হবে না বুঝলা, নিতে না।
দেখতে পাচ্ছ? আর দেখো এইটুকুনি গাছে আমড়া হয়েছে, ওই দেখো আমড়া হয়েছে, দেখতে পাচ্ছ? ভাবো এইটুকুনি গাছে আমড়া হয়েছে। কত গাছ এইদিকে তোমরা দেখো।
যাব কি করে?
এই দেখো এই গাছে এগুলো কি ফল হয়েছে বুঝতে পারছি না কি ফল হয়, আমি এই প্রথম দেখছি। দেখো এটা হচ্ছে লেবু গাছ, কি লেবু, মৌসুম্বি লেবু মনে হচ্ছে, এত বড় বড়। দেখো নীলকণ্ঠ গাছ, একটা দুটো নীলকণ্ঠ ফুল হয়েছে। এখানে কত গাছ দেখো।
বার কর,
এই যে এখানে দেখো নীলকণ্ঠ ফুল গাছ, কত সুন্দর। আর এখানে সব টবগুলো রাখা হয়েছে, কেউ যদি নিতে চায়।
বের কর।
আর এখানে দেখো ফুল গাছগুলো কি সুন্দর লাগছে,
ও মা, নীলকণ্ঠ এমনি চারা রয়েছে।
নীলকণ্ঠ
দিয়ে সর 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 সর, এদিকে সর।
দেখো খুব সুন্দর লাগছে ফুলগুলো।
যাই কিভাবে
এটা খুব গোলাপি কালার,
মানুষ। আরে থামো, কোথায় গেছো?
খুবই সুন্দর লাগছে। মা দেখো এদিকে দেখছে যে কি ফুল আছে না আছে।
সবাই বকবে কিন্তু।
কত গাছ দেখো,
কিভাবে
পুরো নার্সারিটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি।
কি ছিল?
দেখো দেখো আমার মেয়েও চলে গেল মার কাছে। দেখেছো কত সুন্দর। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। এদিকে দেখো কত কাগজি ফুল গাছ, খুবই সুন্দর লাগছে। আর আরেকটা তোমাদেরকে দেখাই, দেখো এখানে এই জবা ফুলটা পুরো হলুদ কালার, খুব সুন্দর লাগছে। এগুলো সব জবা ফুলের চারা, দেখো খুবই ভালো লাগছে। দেখেছো? আজকে এই পর্যন্তই দেখালাম, এর পরের দিনকে তোমরা আবার দেখতে পাবে।
ছোট দেখে নেব আমি ছোট।